আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, কেমন আছেন হগলডি? মুই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, জম্মের ভালো আছি। আজকে এই ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করলাম আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করি ভালো লাগবে। কেমন আছো তোমরা সবাই? কোথায় আছো? কী অবস্থায় আছো? শরীর স্বাস্থ্য সবাই আছে ভালো? সকাল থেকে শুরু করছি। দেখো আজকে সূর্য, মানে সূর্যই তো বলে না, বেলটা কিভাবে উঠতে আছে। নামাজ পড়ে দেখি যে মানে কতক্ষণ পর দেখি এই অবস্থা, তো একটু শুট নিয়ে নিলাম। আর মুই আজগো প্রত্যেক দিনের মতো গাজর ভাজি করবো আর বেগুন দিয়া গোস্ত দিয়ে রান্না করব। জানি না কার কাছে কেমন লাগবে, কেউ কখনো কি খাইছো বেগুন দিয়া ছাগলের গোস্ত দিয়ে একদম কষা কষা বোনা বোনা? জানি না, হয়তো কেউ খাও নাই কখনো, কিন্তু আমি তো খাইলাম। আর আজকে মাছ বাজতে আসি, মাছগুলো আজকে মোর জন্য অনেক ভালো হয়েছে মাছগুলো, কারণ দুষ্টামি করে নাই আজকে, আর ছেড়াছেড়ি করে নাই। আজকে একটা রিল্যাক্সের একটা ডো ফুর্তিতে সুন্দর মতো ভাজি করতে পারছি আলহামদুলিল্লাহ। তারপর বয়ে বয়ে অনেক দূর থেকে দিছি। হ্যাঁ, আর নতুন বন্ধুরা যারা অ্যাড হও, প্লিজ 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 সবাই কাছে একটা অনুরোধ থাকবে, কেউ এই কথা লেখা লাগবে না। আমারও অনেক সমস্যা হইতেছে, ওয়াচ টাইম অনেক সমস্যা হইতেছে। হ্যাঁ, বলতেছো যে নতুন বন্ধু হয়ে গেলাম, পরবর্তীতে আপনিও আসবেন, আপনারা কেউ জয়েন হইলে আমি বুঝতে পারি, বুঝবো ইনশাল্লাহ। আমি এরকম মুনাফিক না, কথাটা বলা ভুলও হইতে পারে আমার, কারণ এই কথাটা আইসে পড়ছে। যাই হোক, আমি এরকম লোক না যে তোমরা আমার সাপোর্ট করবে আর আমি তোমাদের সাপোর্ট করব না, এরকম কোনো প্রশ্ন নাই। হ্যাঁ, তোমরা দয়া করে প্লিজ এই কথাটা বলবা না, আমি ইনশাল্লাহ তোমাদের সাপোর্ট করবো, তোমরাও আমাদের সাপোর্ট করবে। হ্যাঁ, মাছটা বোনা করার জন্য সব মশলাপাতি দিয়ে দিচ্ছি, সুন্দর করে কষায় নেব। দেখতে থাকো পুরো ভিডিও, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকে এক ছোটো একটা ভিডিও শেয়ার করলাম, কারণ বেশি বড় ভিডিও দেখতে কতক্ষণ মানুষ হয়তো বা চায় না। জানি না কি ওয়াচ টাইম হয়, আমি বুঝি না। এই দেখি ভালোই, এই আবার দেখি নাই।
এই অবস্থা জানি না কীরকম কি, আমি বুঝতেছি না কি ভালো মন্দ। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবা এবং প্রথমে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা ইনশাল্লাহ। আমার তো অভ্যাস হয়ে গেছে, একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করা শুরু করি, দেখা শুরু করি, তারপর শেষ পর্যায়ে আসতে না আসতে আমি একটা কমেন্ট করে দিই, তারপরে লাস্টে একদম ফুল ওয়াশ করার চেষ্টা করি। জানি না কার দিলের ভিতরে কি, শুধু সাপোর্ট চাইলে হবে না, সাপোর্ট করতেও হবে। আর আমার সোনা বন্ধুরা, আমার কিছু কিছু কিউট কিউট আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে এবং আমাকে অনেক সাপোর্ট করে, আলহামদুলিল্লাহ। পেঁয়াজটা ভাজতে আসি আমি, করবো গোস্তটা সুন্দর করে কষাইয়া তারপরে গিয়া হলুদ মরিচ সব কিছু দিয়ে দিছি আর কি, সব মশলাপাতি যা যা লাগে মাংস রান্না করতে কষাইয়া তারপর লাস্টে বেগুন ভাজাটা দিয়ে দেবো। তোমাদের কাছে অনুরোধ করলাম, প্লিজ তোমরা সবাই যে যেখান থেকে দেখো আমার এই নতুন ছোট্ট একটা চ্যানেল, যে যেখান থেকে নতুন ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা, ইনশাল্লাহ পরবর্তী নোটিফিকেশন চলে যাবে তোমার কাছে। আর আমিও চেষ্টা করব, আমাকে সাপোর্ট করো, আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ। সাপোর্ট করুক আর না করুক, আমি ভিডিও দেখলেই আমি সাবস্ক্রাইব করে দেবো, নিজেরা সাবস্ক্রাইব না করছি আগে দেখলেই আমি সাবস্ক্রাইব করি। আর তোমাদের হেই পরিচিত দুনিয়া দুনিয়া যে কেটে রাখছিলাম হেয়ে দিতে আসি তরকারিতে, বুঝছো? আমি যে কোনো ভিডিও দেখি, যদি আমার সাবস্ক্রাইব করা না থাকে আমি করে দিই, কারণ একটা আঙ্গুলের টাচ ও বয়স্ক সব কমপ্লিট হয়ে যায়, সমস্যা কোথায় না? এগুলি আসলে আমরা অনেকেই বুঝি না। এই যে আমার তরকারিতে একটু একটু দিয়ে দিতেছি, আসলে গন্ধ স্বাদে ভালোই লাগে, খারাপ লাগে না, সোয়ালে আর কি, কিন্তু একদম তরতা তরতার মতো অত টেস্ট লাগে না। কাশতে কাশতে গলা শেষ। সবাই দোয়া করবা আমার জন্য, আমিও দোয়া করবো ইনশাআল্লাহ। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা ইনশাআল্লাহ। আমার কলেজের আপুদের জন্য, সবার জন্য দোয়া থাকলো, আল্লাহ আমাকে সহকারে সবাইকে হেদায়েত করুক। আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আল্লাহ আমাদের ক্ষমা করে দেখ। আর তোমাদের গাজর ভাজি দেখাইতে চাইছিলাম না, তা ভিডিওটা ছোটো হওয়ার কারণে একটু দেখাই দিলাম। প্রত্যেক দিনই, মানে প্রত্যেক দিন বলতে আজকে 3 দিন ধরে একঘেয়ে খাওয়ান খাইতে আছি, কারণ এই গাজরগুলো ফালাই দেওয়া লাগবে না খাইলে, কারণ টাকা দিয়ে তারা কিনছে, তাদের কষ্ট না লাগলেও আমার কষ্ট লাগে। আমি চাই না যে এটি ফালাই দিই, অল্প অল্প করে ভাজি করি, দুপুরে রাত্রে খাইয়ে ফেলেই হয়ে যায়, চলে যায় আমার ভালোভাবেই। লবণ একটু কম হয়েছে, একটু দিয়ে দিলাম আর কি। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ। দোয়া করো আমার জন্য, আর প্লিজ প্লিজ দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে, ওকে? আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবো, আমার জন্য দোয়া করবো, আমিও তোমাদের জন্য দোয়া করি, ওকে? ভাত আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।